নাই, আমাদের তিনটে আল্লাহ নাই, দুটো আল্লাহ নাই, আমাদের এক আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই, আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই। দিন দুনিয়ায় আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। ও ভাইজানেরা, পৃথিবীতে এর চেয়ে বড় মধুর ডাক কিছু নাই, পৃথিবীতে এর চেয়ে বড় মধুর ডাক আর কিছুই নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তাকে সাড়া দাও আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো আল্লাহ। দুশমনরা চারিদিকে ঘিরছে আল্লাহ আমাদের জন্য আল্লাহ, আল্লাহ তুমি আমাদের আমাদের ছেলে মেয়ে বাল বাচ্চা সবাইকে হেফাজত করো আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই আল্লাহ। আমরা ভুল করেছি, অন্যায় করেছি আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনার মাহবুব বান্দার দরবারে, ফতে আলী ওয়াইসি হুজুরের দরবারে সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ, আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ, আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের হেফাজত করুন আল্লাহ, আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। আমাদের তরোয়াল নাই, ঢাল নাই, বন্দুক নাই, এসকাট নাই, পরমাণু বোমা নাই, আছে আমাদের আল্লাহ। এইটি আমাদের বড় জানা আল্লাহ, আমাদের আছে আল্লাহ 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 আল্লাহ। আমরা শুনে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন। যখন আমাদের জাকান্দানির সময় এসে যাবে, বুক থেকে যখন ঘড়ঘড়ানি আওয়াজটা উঠতে আরম্ভ করে দেবে, আল্লাহ আপনার মধুর নাম, মুতাবারাক নাম, পিয়ারা নাম, আমাদের সকলের ভালোবাসার নাম আল্লাহ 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 বলতে বলতে যেন আমাদের জবানটা বন্ধ হয়ে যায়। যদি জবান বন্ধ হয়ে যায়, তথাপি যদি নিঃশ্বাস চলতে থাকে, ওই নিঃশ্বাসের সঙ্গে আল্লাহ আপনার মধুর নাম, মুতাবারাক নাম, আমাদের সকলের পিয়ারা নাম, মোহাব্বতের নাম, ভালোবাসার নাম আল্লাহ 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 বলতে বলতে যেন আমাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। আল্লাহ আমাদের যদি জবান বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আর আল্লাহ বলে যদি ডাকার ক্ষমতা না থাকে, আল্লাহ আল্লাহ আপনার হাবিব, আপনার হাবিব আমাদের রসুলের কদমের ওসিলা দিয়ে বলছি আল্লাহ, এই দোয়াটা আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ ফাতেহ আলী ওয়াইসি হুজুরের দরবারে এসে আল্লাহ হাত তুলে বলছি আল্লাহ, এই দোয়াটা আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যদি আমাদের জবান বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আল্লাহ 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 বলে যদি ডাকার আর ক্ষমতা না থাকে, মতের সময় শেষ সময় আমাদের সকলের মুখগুলো যেন আল্লাহ আপনার বাইতুল্লাহ কাবা শরীফের দিকে ঘুরে যায়।